এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসা। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে ঢলছি কেমন নেশা। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো, আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। মনোরম একটি পরিবেশ, তাই না? চেনা চেনা লাগছে। আছি পদ্মা নদীতে, আর আপাতত আমরা যেখানটায় আছি সেটা হলো পদ্মা বিচ ক্লাবে। পদ্মা বিচ ক্লাবকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই উদ্যোগটিতে আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমাদের সহায়তা করার জন্য। অনেক সুন্দর একটা প্রকৃতিতে এসেছি আমরা এবং তাদের কাছে গিয়ে আমরা কিছু প্রশ্ন করব এবং উত্তরগুলো শোনার চেষ্টা করে তাদেরকে টাকা দেব। আসুন দেখি। প্রথম প্রশ্নটি হলো, কোন জিনিস কাটলে বড় হয়?
পুকুর।
পুকুর। আমাদের তরফ থেকে 100 টাকা, কংগ্রাচুলেশনস। একটা পুকুরে একটাই মাছ, মাছটার নামটা কি? ওকে, তো আমি কাউন্টডাউন স্টার্ট করছি। 5, 4, 3,
তেলাপিয়া।
2, 1। I feel so sorry, আগে টাকাটা ফেরত দিয়ে দিতে হতো, পুরো টাকাটাই। হ্যাঁ, ধন্যবাদ। ভেরি সিম্পল অ্যান্সার ছিল, কিন্তু আমাদের সঙ্গে উত্তরটি সঠিক না দিতে পারায় আমরা তাদের থেকে টাকাগুলো ফেরত নিয়ে নিলাম।
টাকি মাছ।
তিনজন বন্ধুর সঙ্গে দেখা করা যাক এবং তাদের কাছে কিছু প্রশ্ন করা যাক। আমরা ইন টোটাল 5টা প্রশ্ন করব। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাচ্ছ 100 টাকা করে এবং কোনো প্রশ্নের উত্তর যদি সঠিক দিতে দিতে ভুল হয়ে যায়, যে টাকাটা পাবে সেটা আমাকে ফেরত দিয়ে দিতে হবে। রাজি?
জি।
ওকে, আমরা প্রশ্ন পর্বে চলে আসি। কোন জিনিস কাটলে বড় হয়?
না, পুকুর যত কাটবো ততই বড় হবে।
ওকে, আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। তোমাদের মাঝে তিনজনের মাঝে বেস্ট ফ্রেন্ড কার আছে? তোমার পাশে যে দুজন বসা, ধরো তুমি গাড়িতে করে এলে, তুমি গাড়িতে করে আসছো, দুপাশে দুইজন দাঁড়ানো, এখন তুমি কাকে চাপ দেবে?
কাউকে চাপ দেবো না, আমি নিজেই মরে যাবো। দেওয়ালে চাপ দিয়ে দেবো।
দেয়ালে দেয়াল নেই তো, দুজন দুপাশে শুধু।
রাস্তার পাশে এপাশে যা আছে ওদিকে ঠেলা দিয়ে দেবো।
উত্তরটি আমরা নিতে পারছি না, যার কারণে খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে উত্তরটি ভুল। উত্তরটি হলো তুমি ব্রেকে চাপ দিবে। খুব সুন্দর খেলেছো, খুব ভালো উত্তর দেওয়ার চেষ্টা করেছো, কিন্তু শেষ প্রশ্নের ভুল উত্তর দেওয়ার জন্য আমরা টাকাগুলো আবার ফেরত নিয়ে নিচ্ছি। খুবই দুঃখিত। 300 টাকা।
সম্পূর্ণ টাকা ফেরত নেওয়ার কথা বলা হয়েছিল, ৩০০ টাকা তাদের হাতছাড়া হয়ে গেল। পেছনটায় আমরা দুজন মানুষকে দেখতে পাচ্ছি, তাদের কাছে যাব, কিছু প্রশ্ন নিয়ে প্রশ্নগুলো উত্তর নেব এবং টাকাগুলো জিতিয়ে দেওয়ার চেষ্টা করব। আসুন। কাকে ডুবতে দেখে কেউ বাঁচায় না? ওকে, আমার প্রশ্নটির উত্তর আমি এখনো পাইনি। কাকে ডুবতে দেখে?
কলসি।
সূর্য।
সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল আমাদের তরফ থেকে ১০০ টাকা। কংগ্রাচুলেশনস ভাইয়া। জলদি করে বলো, কোন সুখে আনন্দ হয় না? কষ্ট? কষ্ট তো না, কষ্টও নেওয়া যায়, বাট আমরা নিতে পারছি না। সুখ জড়িত আছে এমন কোন সুখ যেটাতে আনন্দ হয় না?
অসুখ।
প্রথমবারের মতো এই জায়গাটায় কেউ পেয়ে গেল আমাদের তরফ থেকে ইন টোটাল ৫০০ টাকা। কংগ্রাচুলেশন। চলুন তবে দেখা যাক একটি ছোট্ট গ্রুপের সঙ্গে প্রশ্ন পর্বে চলে যাই। কোন জিনিস কাটলে বড় হয়?
পুকুর।
হ্যাঁ, কি কি?
নদীর পুকুর।
সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল আমাদের তরফ থেকে ১০০ টাকা। কংগ্রাচুলেশন। কোন সুখে আনন্দ হয় না?
এক্স যখন ছেঁকা দেয়। অসুখ।
অসুখ। আচ্ছা, কোন জিনিস যত ব্যবহার করবেন তত ধারালো হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেইন। কেন?
কারণ হচ্ছে আমরা ব্রেন দিয়ে আমরা এই পৃথিবীতে থাকি। সৃষ্টি সেরা জীব হচ্ছে মানুষ। তো যত ব্যবহার করা হয় বুদ্ধি বাড়ে, অভিজ্ঞতা বাড়ে। তার জন্য I think correct answer is brain.
আমাদের পঞ্চম প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি আমাদের তরফ থেকে ১০০ টাকা, ইন টোটাল ৫০০ টাকা। কংগ্রাচুলেশন। মিষ্টি কিছু মুখের সঙ্গে দেখা করলাম, তাদের সঙ্গে খেললাম একটা ছোট্ট কুইজ এবং ৫টি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে তারা পেয়ে গেল ৫০০ টাকা। এখানে হয়তো বা আমরা শেষ করতে পারি।